হ্যালো বন্ধুরা, আজকে বাটনা ছাড়া কাতলা মাছের ঝোলের রেসিপি নিয়ে আসলাম। খুব সহজ পদ্ধতিতে এই কাতলা মাছটা বানিয়ে দেখবেন, হেভি টেস্টি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো কাতলা মাছগুলা এক এক করে লাল লাল করে ভেজে তুলে নিব। ওই কড়াইয়ের মধ্যেই পাঁচ ফোড়ন, শুকনা লঙ্কার তেজপাতা দিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলা লাল লাল করে ঢাকা দিয়ে ভাজতে লাগবো। যখন আলুগুলা লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন কিছুটা গুঁড়া মশলা যেমন নুন, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে, আর হ্যাঁ বন্ধুরা, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো থেতো করে দিয়ে দিব। কিছু বাটনা দিব না বন্ধুরা, অল্প জল ঢেলে কষতে লাগবো। ভালো করে যখন কষা কষা হয়ে যাবে, কড়াই থেকে তেল ছেড়ে দেবে, তখন পরিমাণ মতন জল ঢেলে দেব। ঢাকনা দিয়ে আলুগুলা সিদ্ধ করতে দেব। যখন আলুগুলা সিদ্ধ হয়ে যাবে, তখন ভেজে রাখা মাছগুলা আর বেশ খানিকটা ধনে পাতা দিয়ে ঢেকে নামিয়ে নিলেই তৈরি বাটনা ছাড়া কাতলা মাছের ঝোল। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন বন্ধুরা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।